নমস্কার দর্শক বন্ধুরা, এখন এই শীত পেরিয়ে আমাদের বসন্ত টাইম সময় শুরু হয়েছে। এই সময় একটা প্রকৃতি কিন্তু অন্যরকম, শীতের সময় থেকেই শুরু হয়, সেজে ওঠে। তো এখন যা পরিবেশ পরিস্থিতি চলছে, সেখানে কিন্তু এই যে শিলিগুড়ি শহরের কথাই যদি বলি, প্রচুর কংক্রিটের জঙ্গল, তার মধ্যে কিন্তু ছাদ বাগান করা, সবুজের প্রতি পরিবেশ, সবুজের প্রতি ভালোবাসা তৈরি করা কিন্তু খুব জরুরি হয়ে পড়েছে। অনেক বাড়িতে কিন্তু সেই ব্যাপারটা নেই, অনেকে করছে ইদানিং অবশ্য। এর মধ্যেই আমরা একজন ব্যতিক্রমী মানুষকে খুঁজে পাই, বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক, একজন পুষ্প প্রেমিক বাপি সাহা। বাপি সাহা, তাকে আজকে আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা আজকে কিছু সম্মাননা তুলে দিব। এই জন্যই তার যে স্বীকৃতি, তার যে কাজ, এই যে বাড়িতে আপনারা ছবিতে দেখবেন, ভিডিওতে প্রচুর কি নেই, নানান রকমের ফুল ফল সবজি সব নিজে ব্যবসা করেন, তার ফাঁকে যখনই সময় পান গাছেদের সঙ্গে মিশে যান, গাছই তার নেশা। এবং সামনে এই যে রং খেলা, আমরা প্রকৃতি নানান রঙে মেতে উঠবো, আর উনি নানান ফুলের রঙে মেতে ওঠেন, প্রকৃতির সঙ্গে খেলেন, এটাই তার নেশা, অসাধারণ। এই জন্য আমরা শ্রী বাপি সাহা, শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক, তাকে আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা সম্মান। ভালো থাকবেন আপনি, আপনার এই কাজ এগিয়ে যাক। ওনার এই যে ফুলের প্রতি ভালোবাসা, ফুলের প্রতি যে নেশা, এটা আরও ছড়িয়ে যাক নতুন প্রজন্মের মধ্যে, ছেলেমেয়েরা ওনাকে দেখে শিখুক, ফলো করুক। কিছু জানার আছে ওনার কাছ থেকে, আমিও অনেক কিছু জানতে পারছি এখানে এসে। এর আগেও আমরা খবরের ঘন্টা দেখিয়েছি, আজকে আরও অনেক কিছু শিখলাম ওনার কাছ থেকে। শ্রী বাপি সাহা, এখানে তাকে আমরা এই স্মারক সংবর্ধনা তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও এগিয়ে যান, আপনার কাজ এগিয়ে যাক। একটা পজিটিভিটি নিয়ে উনি কাজ করছেন, ইতিবাচক ভাবনা, সেই জন্য আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে এই শ্রদ্ধা সম্মান।
দেখুন, অ্যাকচুয়ালি ছাদ বাগানে তো বাগান হয় না, তবু আমি জোর করেই আমার ছাদের উপরে কিছু বাগান করেছি। আমাকে অনেকে বলে এত লোড দিয়েছি ছাদের উপরে, আর দূর যা হবে হবে, ভগবান দেখবে, আমি কেউ না দেখার, যা হবে ভগবান দেখবে, ভগবান করবে, ভগবানের সৃষ্টি সব কিছু। তো আমি তো কোনো খারাপ জিনিস ছাদের উপরে করছি না, একটা গাছ তৈরি করছি, যে গাছটা আমাদের জীবনে অনেক কিছু দরকার। গাছ থেকে আমরা অনেক কিছুই পাই, কীরকম পাই আমরা হাওয়া পাই, আমাদের যে অক্সিজেন আমরা পাই গাছের থেকে, অনেক কিছু গাছের উপকার মানুষের শরীরে আছে অনেক।
ফল।
হ্যাঁ, যেরকম আমার ছাদে দেখুন সব রকম গাছ আছে, ফল বলুন ফুল বলুন সবই আমি লাগিয়েছি অল্প অল্প করে, যতটুকু পারি চেষ্টা করি, কেননা আমার সময় এখন হয় না, তবুও আমি এর ফাঁকেও আমি গাছের প্রতি একটু যত্ন নিই এবং গাছ তৈরি করি। প্রত্যেক বছরই আমি এই ফুল গাছ তৈরি করি।
এটা কত বছর হয়ে গেল আপনার?
আমার 2014 থেকে আমি এই ফুলের নেশা ধরেছি, 14 থেকে আজকে 26।
মানে 11 বছর হয়ে গেল আমি এই গাছের পিছনে।
নতুন ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলবে?
দেখুন, আমি সবাইকেই বলবো, হ্যাঁ, আজকাল সবাই দেখবেন মোবাইল নিয়ে বসে থাকে, মোবাইল নিয়ে সব কিছু দেখছে।
সব তো মোবাইলের নেশা করছে আজকে,
মোবাইলে তো খুব একটা ভালো জিনিস কেউ দেখছেই না আজকাল বাচ্চা কাচ্চা। তারা দেখে যে জিনিস সেটা দেখার থেকে আমার মনে হয় তাদের গাছের প্রতি যদি দেখে, তাতে তাদের ব্রেন ভালো হবে এবং মনও ভালো থাকবে, মনটাও চাঙ্গা থাকবে যদি গাছের প্রতি তাদের নিক থাকে। অনেক ছেলে মেয়েকে আমি দেখছি এখন যে কিছু কিছু বাচ্চা কাচ্চাকে দেখি আমি যে তারা গাছের প্রতি একটু ন্যাক আছে তাদের, মানে গাছ তৈরি লাগাবে, গাছ ইয়ে করবে, ফুল হবে, এরকম অনেক ছেলে মেয়ে আছে এখন নেশা।
সতেজ একটা সবুজ একটা প্রাণ ফিরে পাওয়া।
হ্যাঁ, সবুজ বলে না, এই গাছের থেকে আমরা অনেক কিছুই পাই যেটা আমরা অনুভব করতে পারি না, কিন্তু আমরা পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি আমরা গাছের থেকে, হাওয়া আমরা পাই গাছের একটা। যেরকম দেখবেন আমরা কোনো ক্লান্ত হয়ে গেলাম, কোনো একটা গাছের নিচে গিয়ে বসি। কেন গাছের নিচে বসি? নিশ্চয়ই গাছটা আমাকে কিছু দিচ্ছে, তার জন্য তো গাছের নিচে আমাদের মানুষরা বসে। এই গরমের টাইম আসছে, দেখবেন গরমে অনেক লোক ক্লান্ত হয়ে গিয়ে গাছের নিচে গিয়ে বসে থাকে। কেন? যে শরীরটা আমার ঠান্ডা হবে গাছের নিচে।
তারপরে আমাদের খাওয়া খাদ্য সবই তো গাছগাছালি থেকে।
হ্যাঁ, সবই তো আমাদের গাছের থেকে তৈরি হয়। তো এবার আমার এবার অনেক মুকুল এসছে, জানি না আমি কতটা রাখতে পারবো। তো দেখি আবার চেষ্টা করছি, একটু খাটনিটা একটু বেশি হবে আমার, তবুও আমি চেষ্টা করবো এবার যাতে আমার মিয়াজাকি আমের ফলনটা ভালো হয়, বেশি হয়।
Thank you, thank you.